আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব ছয় পৃষ্ঠার কাজের সমাধান। এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ছয় পৃষ্ঠা, এখানে দুইটা কাজ আছে। কাজ এক, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লিখো। কাজ দুই, পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা তৈরি করো। তো দেখো, প্রথমে কাজ একের উত্তর দেখবো আমরা, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম ও গণতান্ত্রিক দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। যুক্তফ্রন্টের একুশ দফার মধ্যে মূল দফাগুলো হচ্ছে: এক, পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি। দুই, জমিদারি প্রথা বাতিল। তিন, পাট শিল্প জাতীয়করণ। চার, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা। পাঁচ, অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান অন্তর্ভুক্ত। এছাড়াও সমস্ত অন্যায় আইনকানুন বাতিল, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও এখানে বলা হয়। কাজ দুই, পৃথক পৃথক করে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা তৈরি করো। এখানে আমি তালিকা তৈরি করছি, যদি ছক করতে বলা হয় তোমরা এক পাশে হচ্ছে লিখবে মুসলিম লীগের পরাজয়, আরেক পাশে লিখবে যুক্তফ্রন্ট জয়ের কারণগুলো। ঠিক আছে, আমরা চারটা করে পয়েন্ট দেখব। তো প্রথমে দেখব মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্ট জয়ের কারণগুলো পৃথক পৃথক তালিকা করে নিচে উপস্থাপন করা হলো। প্রথমে দেখব আমরা মুসলিম লীগের পরাজয়। মুসলিম লীগের পরাজয়ের কারণ বা পতনের কারণ। এক, মুসলিম লীগের কর্মসূচি ছিল অস্পষ্ট এলোমেলো। দুই, গণবিচ্ছিন্ন নেতাকর্মীরা যুক্তফ্রন্টের কর্মীদের প্রচারাভিযানে জোয়ারে ভেসে যায়। তিন, মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পতনের কারণ। চার, মুসলিম লীগের দমননীতি গণমনে চরম অসন্তোষের সৃষ্টি করে। এবার দেখব আমরা যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। এক, যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষকে একত্রিত করা হয়েছিল, এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের কারণ। দুই, যুক্তফ্রন্টের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। তিন, বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। সহজবোধ্য একুশ দফা কর্মসূচি তাদের সহজ বিজয়ের কারণ। চার, যুক্তফ্রন্টের প্রবীণ ও তরুণ নেতাকর্মীর সমন্বয় ছিল, তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর ছয় পৃষ্ঠার দুটা কাজ ছিল, সেগুলো সমাধান করেছি। আমরা প্রথম পর্বে তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন আর বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দিয়েছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে হচ্ছে ভিডিওটা দেখে নিতে পারো। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।